আজকে আমরা W B S S C Group C ও গ্রুপ ডি পরীক্ষার জন্য ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব, যেগুলি বিগত বিভিন্ন চাকরির পরীক্ষাতে এসেছিল। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস থেকে আমরা কিছু প্রশ্ন দেখব। প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর কোনটি? লোথাল। বুদ্ধচরিত এর রচয়িতা কে? অশ্বঘোষ। মেগাস্থিনিস কার রাজত্বকালে ভারত এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? মেগাস্থিনিস। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। গুপ্তযুগের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? কালিদাস। হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? কনৌজ। হর্ষচরিত এর রচয়িতা কে? বাণভট্ট। নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? প্রথম কুমারগুপ্ত। আইহোল প্রশস্তি কার কৃতিত্ব বর্ণনা করে? দ্বিতীয় পুলকেশী। এবার আমরা মধ্যযুগের ইতিহাস, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখব। ভারতের প্রথম মুসলিম আক্রমণকারী কে? মোহাম্মদ বিন কাসিম। বারো নম্বর প্রশ্ন, তারিখ ই হিন্দ গ্রন্থটি কে রচনা করেন? আল বিরুনি। দাস বংশের প্রতিষ্ঠাতা কে? কুতুবুদ্দিন আইবক। দিল্লির প্রথম মহিলা সুলতানা কে ছিলেন? রাজিয়া সুলতানা। পদ্মাবত কাব্যের রচয়িতা কে? মালিক মোহাম্মদ জায়সী। বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? কৃষ্ণদেব রায়। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বাবর। দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? আকবর। আইনি আকবরী গ্রন্থটি কে রচনা করেন? আবুল ফজল। মুঘল যুগে সরকারি ভাষা কী ছিল? ফার্সি। শিখদের দশম ও শেষ গুরু কে ছিলেন? গুরু গোবিন্দ সিং। শিবাজির রাজধানী কোথায় ছিল? রায়গড়। তোহফাত উল মুয়াহিদ্দিন কে রচনা করেন? রাজা রামমোহন রায়। কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? ঔরঙ্গজেব। এবার আমরা আধুনিক ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাংলার দ্বৈত শাসন কে প্রবর্তন করেন? Robert Clive. চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Lord Cornwallis. সতীদাহ প্রথা কবে রদ হয়? আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। বিধবা বিবাহ আইন কবে পাশ হয়? আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আঠেরোশো সাতান্ন খ্রিস্ট সালের বিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ।
পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? বালগঙ্গাধর তিলক। বঙ্গভঙ্গ কবে হয়েছিল? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় খ্রিস্টাব্দে। গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? লালা হরদয়াল। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল? তেরোই এপ্রিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। চৌরা চৌরির ঘটনা কবে ঘটেছিল? উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। সাইমন কমিশন কবে ভারতে আসেন? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। ডান্ডি অভিযান কবে শুরু হয়? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? রাসবিহারী বসু। পরবর্তীকালে আমরা জানি নেতাজি সুভাষচন্দ্র বসু এর দায়িত্ব নেন। পর- পরের প্রশ্ন, কোন আন্দোলনের সময় করব করব কিংবা মরব স্লোগানটি দেওয়া হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলনের সময়। ক্যাবিনেট মিশন কবে ভারতে এসেছিলেন? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। বঙ্গভঙ্গ রদ কবে হয়? উনিশশো এগারো খ্রিস্টাব্দে। বর্তমান ভারত গ্রন্থটি কার লেখা? স্বামী বিবেকানন্দের লেখা। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন।